Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 6:25। মিঠি আর মিঠির বাবা বেরিয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ না, মিনিট দশেক হলো বেরিয়ে গেছে। মিঠি স্কুলে তো গেছে, জানো এই সময়টা মিঠির স্কুল। আর মিঠির বাবা ওদের স্টোরে গেছে, ওদের যে অর্গানিক স্টোর আছে, অর্গানিক স্টোর মানে ওদের ওই যে জৈব হাট যেটা আছে সেখানে গেছে। স্টোরে মনে হয় বেশ কিছু মাল ঠাল ঢুকবে এরকম। সেটাকে যেখানে ওখানকার যিনি স্টোর ম্যানেজার তিনি ক্যান্সার পেশেন্ট, অসুস্থ হয়ে পড়েছেন খুব। তো সেই জন্য সেটা একজন সিনিয়রকে গিয়ে দাঁড়িয়ে দেখতে হয়, কারণ এই সময় প্রচুর মাল স্টোর থেকে বেরিয়ে অন্যান্য স্টোরে যায়। মেন স্টোর থেকে বেরিয়ে, একটা স্টোর থেকে বেরিয়ে ওই যে কতগুলো ওদের অনেকগুলো 26টা না 28টা স্টোর আছে, সেখানে যায় মেন স্টোর থেকে বেরিয়ে। তো সেখানে একজন মানে সিনিয়র স্টাফ থাকতে হয়, সেই জন্য যেহেতু ওই দাদা অসুস্থ, ও সকালবেলা গেছে, শুধু চা খেয়ে বেরিয়ে গেল। আর মিঠিকে টিফিন করে দিলাম, দুধ খেয়ে গেল। এবার আমি চেঞ্জ ফেঞ্চ করলাম, করে আমি যাচ্ছি এবার গোপাল তুলতে। তো কালকে ব্লগ আসেনি, তার কারণ কালকে আমার ডায়ালিসিস ছিল। তো কালকে বেশ কিছু সমস্যাও হয়েছে যেগুলো আমি সকালে একদম বলতে ভালো লাগছে না, কারণ ভালো লাগে না খারাপ কথা সকালে, এত সকালে উঠে বলতে ভালো লাগে না, ওগুলো বেলায় বলবো। চলো, তার আগে যেহেতু 6:25 হয়ে গেছে, বেশ বেলা হয়ে গেছে, আমি 6টার মধ্যে গোপাল তোলার চেষ্টা করি, কিন্তু যেহেতু দুজনেই একসাথে বেরোচ্ছে, দুজনকে রেডি করে বের করাটা খুব চাপের। সকালে শুধু ঘরটা ঝাড় দিয়ে দরজায় জল দিয়েছি, ওরা বেরিয়ে গেছে। এখনও বিছানা টিছানা পড়ে আছে, সেই সব তুলবো, কিন্তু সেগুলো পরে তুলবো। আগে ঠাকুর ঘরে যাবো, ঠাকুর ঘর পরিষ্কার করবো, গোপাল ঘুম ভাঙাবো, গোপালকে ভোগ দেবো, এইসব করে টোরে তারপরে নিচে নেমে ওগুলো করবো। তার আগে চলো মাঝখানের গেটটা তালা দিয়ে দিই, ওরা বেরিয়ে গেল, আমি আর তালা দেইনি, কারণ একা একা বাড়িতে আছি তো, একা ইন the মামও আছে, কিন্তু এখন তো আর ফেরার কেউ নেই। ওর বাবা ফিরতে মনে হয় 3টে 3:30 বাজবে, যেহেতু স্টোরে গেছে, ওখান থেকে অফিসেরও তো কিছু কাজ করবে, শুধু তো স্টোরের কাজ করলে তো হবে না, অফিসেরও তো কিছু কাজ আছে, সেসব করে টোরে তারপরে ওর বাবা আসবে। আর মামের তো স্কুল নেই, এদিকে মিঠি আসবে সেই 12:30টায়, তাহলে শুধু শুধু গেটটা খুলে রেখে লাভ নেই। তোমাদের মনে হয় কখনো দেখায়নি, আমার মাঝখানে আরেকটা গেট আছে, এই যে তিনতলায় যাতে কেউ উঠতে না পারে তার জন্য এখানে একটা গেট আছে আমার। চলো তালা দিয়ে নিই। তালা দেওয়া হয়ে গেছে, এবারে যাব ওপরে গোপাল তুলবো।
ছাদের গাছে জল দেবো, গোপালকে ভোগ দিয়ে যেটুকু সময় দাঁড়িয়ে থাকতে হয় সেই সময়টা ছাদের গাছে জল দেবো। উফ, চলো ঠাকুর ঘরে এসে গেছি। মা গো, কষ্ট হয়, সিঁড়ি ভাঙতে পারি না, সিঁড়ি ভাঙতে আমার খুব কষ্ট হয়। হ্যাঁ, উঠে গেছি। আমার সব থেকে কষ্টের কাজ সিঁড়ি ভাঙা। আমার সিঁড়ি ভাঙতে খুব হাঁপ লাগে। সকালে এগুলো একটা এক্সট্রা খাটনি, ছাদের তালা খোলো, সিঁড়ি টিড়ি পরিষ্কার করো। চলো আগে যাই, চলো তোমাদের আজকে আমি দেখাই আমার চন্দ্রমল্লিকা কি সুন্দর ফুটেছে। ছাদে উঠে না কষ্ট হয় বলে তোমাদেরকে দেখানো হয়নি। আমার চন্দ্রমল্লিকা দেখাই, দেখো চন্দ্রমল্লিকাটা কি সুন্দর হয়েছে। আর একটা দেখবে, এই কালারটা দেখো কি দুর্ধর্ষ কালার এসছে। এই কালারটা খুব সুন্দর এসেছে, এটা এখনো পুরো ফোটেনি। এই একটা, আর একটাও সাদা হয়েছে। আর এবার কি বড় বড় হয়েছে চন্দ্রমল্লিকাগুলো, দেখেছো? দাঁড়াও, জবা ডালিয়া ফুটেছে, ডালিয়া, দাঁড়াও ডালিয়া দেখাই। ডালিয়া কালারটা দেখেছো? আর একটাও হয়েছে এই একই রঙের ডালিয়া, সেটা অবশ্য একটু ছোট হয়েছে। এই চন্দ্রমল্লিকাটাও সাদা হয়েছে। আর একটা জিনিস জানো তো, এবার আমার সবেদা গাছে সবেদা এসেছে, কিন্তু সেগুলো এতটাই ছোট ক্যামেরায় আসবে কিনা আমি জানি না। আর একটু বড় হোক তোমাদের দেখাবো। আর এসেছে অনেক বেদানা একসাথে, দাঁড়াও দেখাই। দেখো কত বেদানা এসেছে, এতগুলো বেদানা, দু একটা তো বড় হয়ে গেছে। চলো এবার গোপাল তুলে নি, বেলা হয়ে যাচ্ছে, তারপরে আবার আসছি। গোপাল জাগানো হয়ে গেছে। হঠাৎ খেয়াল হলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি। আমার গাছে দুটো বড় বড় বেগুন হয়েছে, দাঁড়াও দেখাই কি সুন্দর হয়েছে বেগুন গাছ দুটো, যা সুন্দর হয়েছে না, দাঁড়াও দেখাই। দেখো এই বেগুন গাছটা তো সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে, যার মধ্যে কুঁড়ি টুড়ি ভরে গেছে, এত সুন্দর হয়েছে গাছটা, পুরো ছড়িয়ে আছে। আর একটা, এই একটা বেগুন গাছ, আর এই যে একটা না দুটো কিন্তু, দাঁড়াও উপাস দিয়ে দেখাই।
দেখো জোড়া বেগুন একসাথে। এই গাছটা খুব বেশি বড় না, তাতেও এত সুন্দর বেগুন। আর ওইটা তো একেবারে দুর্ধর্ষ গাছ। হয়েছে লঙ্কা, ছোট ছোট কুল লঙ্কা ভরে গেছে গাছে, টমেটো পাকার মতো হয়েছে। এবার ভাবছি সবজি করব, যে কটা টব ফাঁকা হয়েছে শীতেরগুলো তো নষ্ট হওয়ার সময় হয়ে গেছে, সেগুলোতে সবজি করব। দেখো কদিন আগে ভর্তি লঙ্কা তুললাম, আবার লঙ্কা দিয়ে ফুল দিয়ে সব ভরে গেছে। আর দেখবে টমেটো দেখাই, চলো। টমেটোর পাক ধরে এসেছে, হলুদ হলুদ হয়ে গেছে। আরো কোথায় যেন হয়েছে, এই যে। তাও তো এখন সেভাবে যত্ন করতে পারছি না, গাছগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে। ওই যা টুকটাক হয়, আগে যত্ন করতাম, গাছগুলো কত সুন্দর ছিল, এখন আর পারছি না। চলো সকাল সকাল গোপাল দর্শন করাই। অনেকক্ষণ হয়েছে ছাদে ঢুকেছি, গোপাল তোলা অনেকক্ষণ হয়ে গেছে। গোপালকে জল বিস্কিট দিয়ে বসিয়ে গেলাম, তা ভাবলাম গোপাল যখন তোলা হয়েছে তোমাদের সকাল সকাল গোপাল দর্শন করাই। চলো, জয় গোপাল। জয় গোপাল। গোপাল টোপাল তোলা সারা। এইবার এখানে চা টা খেয়েছিলাম, সেগুলো পড়ে আছে, এসব মাজবো ঘষবো। সকালের টিফিনটা বানানো হয়ে গেছে। আমি কি খাবো জানি না, আমি হয়তো খই দুধ খাবো। আর মামের টিফিনটা করা রয়েছে, তোমাদের দাদা তো আর আসবে না, মামের করা আছে। আমি খই দুধ অথবা ছাতু খেয়ে নেবো। এই যে নুডলস করেছিলাম, মামের জন্য রাখা আছে, মামের চাও করে রাখা আছে। আর এখানে দুধ জাল দিয়েছিলাম, মিঠি খেয়ে গেছে, আর এটা রয়েছে, যদি আমি খাই খাবো। যে আমি যদি দুধ খই খাই খাবো, না হলে ছাতু খেয়ে নেবো। দুধটা আমি খাই, অনেকে হ্যাঁ জানি দুধটাও লিকুইড, এত লিকুইড খাওয়া ঠিক না, কিন্তু সেই হিসাবে জলটা কম খেয়ে নিই। আর দুধটা এই কারণেই খাই, আমি যেহেতু প্রোটিন কম খাই। আমি অনেক মাছ মাংস খেতে পারি না, তোমরা ভালো করে জানো, কারণ ডায়ালিসিস চললে প্রচুর প্রোটিন নেওয়ার দরকার হয়, তো আমি দুধ দইটা খাই। চলো আগে বাসন কটা ধুয়ে নিই, তারপরে আসছি রান্নাঘরে। আর বাড়ি চলে এসেছে, মনে হয় বিকালের দিকে বেরোবে।
বাড়ি চলে এসেছে, তাই রান্না তো করতেই হবে। কি রান্না বসিয়েছি দেখাই। ছোট ছোট দেশি তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এই বাবা, এইভাবে রেখেছে। এগুলো কিন্তু দেশি তেলাপিয়া। আমার মনে হয় কড়াইটা আর একটু গরম হলে ভালো হতো নাকি? হ্যাঁ, ঠিকই তো আছে। আর এই যে কটা রয়েছে, এই রান্না করবো। এদিকে বসিয়েছি দুধ জাল দিতে। এদিকে মিঠিও বাড়ি চলে এসেছে। রান্নাটা একটু দেরিতেই চাপালাম, যাতে গরম গরম ভাত থাকে। আর এবেলার মতোই রান্না করছি, ওবেলায় আর করছি না। ওবেলা আবার দেখা যাক কি করা যায়। তো এই অল্প হালকা ফুলকা রান্না করব। আর এই দেখো হাতের অবস্থা দেখবে, সূচ ফোটাতে ফোটাতে। তবে হ্যাঁ, সেই বিচ্ছিরি ক্লট করাটা কিন্তু বন্ধ হয়েছে, একটু কমেছে হাতে। এখন তো হাত দিয়েই হচ্ছে। হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, দাঁড়াও মাছটা তুলে নতুন মাছ বসাই, তারপর বলছি। তো রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখবে কি করছিস ও? কি ওটা?
সাঁড়াশি।
আর ওটা কি?
Wooden stick.
তুই ওটা কোথায় পেলি?
রান্নাঘরে।
তো মারবো, কি করছিসটা কি তুই ওগুলো?
আমি ভাঙছি স্টিকগুলো।
হ্যাঁ, কি সেটা? এত অকাজ কেন সারাদিন?
An artist don't need some perfection. An artist can do anything with everything.
তুই আর্টিস্ট?
মানে আর্টিস্ট হয়, হব, যাই হোক, প্রি স্টেজ অফ আর্টিস্ট।
দেখো নিজেকে আর্টিস্ট বলছে তোমার মেয়ে। ও নাকি আর্টিস্ট, ও ভবিষ্যতে আর্টিস্ট হবে, ওর ভবিষ্যৎ ডিসাইড করে নিয়েছে।
পুলিশও হব।
ভাঙাচোরা আর্টিস্ট।
ভাঙাচোরা জিনিস দিয়ে আর্টিস্ট হবে। হ্যাঁ, আর্টিস্টটা তাই হয়। অলোক দাকে দেখো না।
An artist বললাম না, an artist don't need some perfection.
তো হ্যাঁ, যেটা বলছিলাম, কালকে যেটা হয়েছে, কালকে মানে আমার যেহেতু নতুন চ্যানেল দিয়ে ডায়ালিসিস শুরু হয়েছে, তো আমার পাম্প স্পিডটা কম দিচ্ছে। এবার কালকে 15-20 মিনিট ওই পুরোনো পাম্প স্পিডে, মানে 150 পাম্প স্পিড দেওয়ার পরে দেখছিল যে ঠিকঠাক চলছে, অসুবিধা হচ্ছে না। কিন্তু দেখলো অসুবিধা যখন হচ্ছে না, ঠিকঠাক রিটার্নও হচ্ছে ঠিকঠাক, আর কি ইয়ে দিয়ে, আর্টারি দিয়ে ব্লাড বেরোচ্ছে, সব কিছু ঠিক আছে, আর্টারি ভেনাস দুটোই ঠিক আছে। তো তখন কী করেছে, 180 স্পিডে দিয়েছে। যিনি হসপিটালের ইনচার্জ তিনি দাঁড়িয়ে থেকে দিয়েছেন। তারপরে 15-20 মিনিট দেখলো কিছু হয়নি, তারপরে উনি অন্য ফ্লোরে গেছেন, যে ফ্লোরে আর একটা ফ্লোরে ডায়ালিসিস চলে। তার 15-20 মিনিট কি 25 মিনিট ম্যাক্সিমাম হবে বাদে, মানে আমার হঠাৎ হাতে একটু বিচ্ছিরি যন্ত্রণা, বিচ্ছিরি যন্ত্রণা।
তা কী হলো, এরম হাতের ওই যেখানটায় ভেনাস ফুলে গেছে, আমি চিৎকার করে উঠেছি। তারপর একজন সিস্টার এসে তাড়াতাড়ি করে মেশিনটা অফ করে দিল, দিয়ে ওনাকে ফোন করলো, উনি এসে আবার কী সব করলো, একটু নিডল, আর সেটা খুব কষ্টের, নিডল এরকম ঢোকানো থাকে তো সেই নিডলকে আবার টেনে সেট করা, এ করা ভীষণ কষ্ট হয়েছে। যাই হোক, ফাইনালি আবার সেই 150 পাম্প স্পিড দিয়েই করলো, কিন্তু ততক্ষণে হাতে এমন যন্ত্রণা শুরু হয়েছে সেটা বলার নয়। এটা গেল আমার কথা। এইবার কালকে ডায়ালিসিস ইউনিটে গিয়ে মানে রোগ হলে যে চোখের সামনে কত কিছু দেখতে হয় সেটার প্রমাণ, মানে পাষাণ হয়ে গেছি জানো তো, আমরা যারা পেশেন্ট আছি তারা দেখতে দেখতে পাষাণ হয়ে গেছি। তো আমি যে বেডে ডায়ালিসিস নিচ্ছিলাম তার পাশের বেডটা, মানে আমি নিয়েছি কালকে 11 নম্বর বেডে, 9 নম্বর বেডে যেটা হয়েছে কালকে ওই ফ্লোরে ভীষণ প্রবলেম হচ্ছিলো। এক, আমার মেশিন প্রচণ্ড সিগন্যাল দিচ্ছিল, কারণ আমার কালকে ওই পাম্প স্পিডটা এলোমেলো হচ্ছিলো বলে একটা প্রবলেম হচ্ছিল, তো প্রচণ্ড সিগন্যাল দিচ্ছিল। আর একজনের মেশিন ভীষণ সিগন্যাল দিচ্ছিল, ওই ফ্লোরে 17টা বেড আছে, তো ভীষণ সিগন্যাল দিচ্ছিল, আর একজনের অল্প দিচ্ছিল, আর বাকিগুলো ঠিকঠাকই ছিল। তো সেটা আমার আর ওই ভদ্রলোকের বেডের মাঝখানে একটা বেড। হঠাৎ দেখলাম মানে সবাই প্রায় 8-10 জন মিলে ওই বেডটাকে ঘিরে ধরলো, আর ওনার নাম ধরে, সোশ্যাল মিডিয়ায় আমার বলা ঠিক নয়, তো ওনার নাম ধরে ধরে বারবার চিৎকার করছে, আপনি তাকান, আপনি কথা বলুন, কোনোভাবে কথা বলছে না। তারপরে দেখলাম ডক্টর এলেন আর চারিদিক ঘিরে দিল, কার্টেন থাকে তো, মানে অনেক সময় ড্রেসিংয়ের প্রয়োজন হয়, কার্টেন দিয়ে চারিদিকটা ঘিরে দিল। ওনার ওয়াইফ নিচে ছিলেন, তাকে ডাকলো। সব মিলিয়ে মিনিট 10 আমি যেটা শুনলাম সেটা ওরা পরবর্তীকালে চেপে যাচ্ছিলো যে এটা মনে হয় পাইপের মধ্যে ব্লাড ক্লট করে গেছিলো, কিন্তু কিভাবে কি সেটা অতটা বলছিল না, কিছুটা শুনেছি কিন্তু মানে ওরা যখন নিজেরা আলোচনা করছিলো, কিন্তু সেটা বলা ঠিক হবে না, কারণ তার তো প্রমাণ আমার কাছে নেই। তো যাই হোক, 10 মিনিটের মধ্যে পুরো নেতিয়ে পড়লেন। ওখানকার অ্যাম্বুলেন্স নিয়ে ওনার স্ত্রী তাড়াতাড়ি বেরিয়ে গেলেন, তবে আরেন্টে করে নিয়ে গেলেন। আমার মনে হয় না, মানে ওনার কোনো আর সাড়া শব্দ ছিল না যখন নিয়ে গেল। অতএব আমার কোনো কিছু এখানে স্বীকারোক্তি দেওয়া ঠিক নয়, কিন্তু 10 মিনিট মনে হয় আমি বেশি বলে ফেললাম। মানে ওনারকে সবাই ডাকাডাকি শুরু করা থেকে হসপিটালে নিয়ে যাওয়া 10 মিনিটের মধ্যে ওনার কোনো সাড়া শব্দ নেই, কোনো সাড়া শব্দ নেই। ডাক্তার এসে দেখলেন, মানে ওনার বাড়িতে, ওনার স্ত্রী বাড়িতে ফোন করে অ্যাম্বুলেন্স আনবেন সেটুকু সময়ও হসপিটাল দিল না, বললো ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, আমাদের হসপিটালের অ্যাম্বুলেন্স নিয়ে আপনি বেরিয়ে যান, আর বাড়ির লোককে বলুন সোজা হসপিটালে আসতে। তো প্রেজেন্ট থেকে গত বছর ঠিক একইভাবে দেখেছিলাম, সেটা অবশ্য 4-5টা বেড বাদে ছিল।
সেটা ওখানে হসপিটালের মধ্যেই চিকিৎসা হয়েছিল, সাথে সাথে আইসিইউতে ভেন্টিলেশনে, আর এটা আরএনটে করে নিয়ে গেল। তো এরকম এমনি গিয়ে তো প্রায় বিভিন্ন ধরনের খবর শুনি, কিন্তু চোখের ওপরে এগুলো দেখতে না, আবার এক বছর বাদে সেই মর্নিং শিফটের ডায়ালিসিসে সেই একই জিনিস দেখতে হলো, খুব খারাপ লাগে। একই জায়গায় পৌঁছাই তো। এবার কালকে আমারও শরীরটা খুব খারাপ হয়েছিল, দুবার ডেক্সট্রস দিতে হয়েছে এক ঘন্টার মধ্যে। আসলে কালকে আমার ব্লাড টেস্ট করবো বলে সকালবেলা আমি শুধু বিস্কিট খেয়ে গেছিলাম। এবার বিস্কিট খেয়ে গেলে কি হয়েছে, হাতে যেহেতু এক হাতে নিডল থাকে, অন্য হাত দিয়ে সকালে খাওয়াটা খুব চাপের। তো আমি দুটো স্যান্ডউইচ নিয়ে গেছিলাম, একটা ডিম সেদ্ধ নিয়ে গেছিলাম। তো ওই দুটো স্যান্ডউইচ মানে দুটো, মানে তার মানে দুটো ব্রেডের আর একটা এগ হোয়াইট, ওতে কিচ্ছু হয় না, ডায়ালিসিস যারা নেয় তারা জানে। তো ওটা ওই এক হাত দিয়ে ওই একবার খাওয়ার জন্য ওটা যথেষ্ট। আমি যে বারবার কিছু খাবো, এক হাত নেড়ে নেড়ে ব্যাগ খোলাও যায় না আর খাওয়াও যায় না। তারপরে এক হাতে নিডল থাকলে অন্য হাতে থাকে হচ্ছে ওই প্রেশারের যে ইয়েটা থাকে, তো ওটা একটু ছাড়া ছাড়া প্রেশারটা চেক করা হয়, তো ওই হাতটাও খুব একটা নাড়া যায় না। তো ওইটুকু খাবার খেয়ে প্রথমে ধরো অন্যদিন কী হয়, ছাতু খাই, ছাতু খেয়ে বেডে উঠি, আর যেটাই নিয়ে যাই না কেন টিফিনে সেটা একটু ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক বাদে খাই, তাহলে পেটটা ভরা থাকে, ডায়ালিসিসটা নিতে সুবিধা হবে। আর কালকে খালি পেটেই ছিলাম, বিস্কিট মানে তো কিছুই না না, তো খালি পেটেই ছিলাম যেহেতু টেস্ট করব, তো সেই জন্য ওরকম খেয়ে উঠতে পারিনি। এবার বেডে উঠে ওই স্যান্ডউইচ, মানে একটু শুকনো খাবার ছাড়া তো খাওয়া যায় না, এক হাত দিয়ে এক হাত দিয়ে, তো ওই আর একটু জল খেয়েছি, ওটাতে শরীর নিতে পারেনি। ব্যাস সাথে সাথে এক ঘন্টার মধ্যে সুগার প্রেশার ফল করে গেছে, 57 আর 93, 93, যেখানে আমার এত হাই সুগার। যাই হোক অসুস্থ হয়ে পড়লাম, ডেক্সট্রস দিল, পাটা উঁচু করে দিল, ওইভাবে ঘন্টা দুই সুন্দর চললো, তার মানে 3 ঘন্টা হয়ে গেল। এবার 2 ঘন্টা অতক্ষণ নেওয়ার পরে না শরীরটা খুব মানে পাটা খুব যন্ত্রণা হচ্ছিলো, পায়ে টান লাগছিল, যেহেতু 3 ঘন্টা হয়ে গেছে, ক্র্যাম্প হচ্ছিলো। আমি বললাম একটু পাটা নিচু করে দাও। ওমার যেই পা নিচু করেছে আবার 15-20 মিনিট বাদে সুগার ফল প্রেশার ফল করে গেছে। মানে এই কালকে খুব খারাপ গেছে, খুব খারাপ গেছে আমার। আমি যে তোমাদের ভিডিও করে আপডেট দেবো কোনো পরিস্থিতি ছিল না। এক তো মানে ভেনাস ফুলে গেল, তার উপরে এইভাবে বারবার সুগার প্রেশার, তার উপরে চোখের সামনে এমন একটা ক্রিটিক্যাল পজিশান দেখা, সব মিলিয়ে কালকের দিনটা খুব খারাপ গেছে। ডায়ালিসিস নিয়ে মানে বসেছিলাম অনেকক্ষণ, তোমাদের দাদা আনতে গেছিলো, একা একা গেছিলাম ঠিক কথা, কিন্তু আনতেও গেছিলো। আর কালকে আনতে গেছিলো ঘন্টাখানেক আগেই গেছিলো, কিন্তু কালকে যেরকম এমার্জেন্সি সিচুয়েশন হয়েছে বলে কোনো বাড়ির লোককে ওপরে উঠতে দিচ্ছিল না, তার বাড়ির লোক অসুস্থ হয়ে গেলেও। যাই হোক এইভাবে চলেছে। কি বলবো, মানে মানসিক পরিস্থিতি সত্যিই ভালো নেই। আর এই জন্য সকালে বলতে চাইছিলাম না, ফুল ফল দেখিয়ে মানে মনটাকে ভালো করার চেষ্টা করছিলাম। তো চলো অনেকক্ষণ কথা বলে ফেলেছি, আজকের ব্লগটা মনে হয় বেশ বড় হয়ে গেল কথা বলতে গিয়ে। তো এই ব্লগটা আর কী করে কন্টিনিউ করব, আজকের ব্লগটা চলো এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।